মুঘল যুগে বিভিন্ন ধরনের বাজারের কাঠামো ও বাণিজ্য কেন্দ্রের বিবরণ। ভূমিকা। মুঘল যুগে 1526 থেকে 1857 খ্রিস্টাব্দ ভারতবর্ষের অর্থনীতি প্রধানত কৃষিভিত্তিক হলেও বাণিজ্য ও বাজার ব্যবস্থারও অসাধারণ বিকাশ ঘটে। মুঘল শাসকরা অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্যকে উৎসাহ দেন, ফলে শহর, বন্দর ও হাটবাজারগুলো ধীরে ধীরে সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। বাজারের কাঠামো। মুঘল ভারতে বাজার ব্যবস্থা ছিল সংগঠিত ও বহুমুখী। প্রধান প্রধান বাজারের ধরন নিম্নরূপ। স্থানীয় হাট গ্রামীণ এলাকায় সপ্তাহে নির্দিষ্ট দিনে বসত। কৃষিপণ্য, ফলমূল, পশু, কাপড় ইত্যাদি বেচাকেনা হতো। কৃষক ও সাধারণ মানুষ এই বাজারের মূল অংশগ্রহণকারী ছিল। মুন্ডি বা পোসরা বাজার বড় শহর বা জনবহুল অঞ্চলে স্থায়ী বাজার। কৃষিপণ্য ও খাদ্যদ্রব্য পাইকারি বিক্রি হতো। দাম নিয়ন্ত্রণ করতেন সরকারি কর্মকর্তা, যেমন শাহনাবাদার বা মুতাসিব। শহরে বাজার দিল্লি, আগ্রা, লাহোর, আহমেদাবাদ, ঢাকায় গড়ে ওঠে। মুদ্রাভিত্তিক অর্থনীতি চালু থাকায় বিভিন্ন পণ্যের নির্দিষ্ট দোকান ছিল। কাপড়, রেশম, মশলা, গয়না, ধাতু, চামড়া ইত্যাদি পণ্যের বিশাল সরবরাহ থাকত। কারওয়ান সারাই দূরপাল্লার বণিকদের জন্য তৈলি, বিশ্রাম ও বাণিজ্য কেন্দ্র। এখানে ঘোড়া, উট ও মালামাল রাখার ব্যবস্থা ছিল। পথচারী বণিকদের নিরাপত্তা ও সুবিধার জন্য রাষ্ট্র থেকে অনুমোদিত ছিল। প্রধান বাণিজ্য কেন্দ্রসমূহ। মুঘল যুগে ভারতের অভ্যন্তরে ও বিদেশের সঙ্গে বাণিজ্যের জন্য একাধিক গুরুত্বপূর্ণ শহর ও বন্দর গড়ে উঠেছিল। দিল্লি ও আগ্রা মুঘল সাম্রাজ্যের রাজধানী হওয়ায় দেশি বিদেশি বণিকদের কেন্দ্রস্থল। রেশম, ধাতু, অলঙ্কার ও বিলাসবহুল সামগ্রী বিক্রি হতো। লাহোর মধ্য এশিয়ার সঙ্গে স্থলবাণিজ্যের প্রধান কেন্দ্র। পশম, রেশম ও ঘোড়া আমদানি হতো। ঢাকা, বাংলা মুসলিন, রেশম, তুলা ও নীল রপ্তানির জন্য বিখ্যাত। ইউরোপীয় বণিকরা, পর্তুগিজ, ডাচ ও ইংরেজ এখানে বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল। সুরাট, গুজরাট আরব, পারস্য ও ইউরোপের সঙ্গে সমুদ্র বাণিজ্যের প্রধান বন্দর। সোনা, রূপা, মশলা ও কাপড় রপ্তানি হতো। মসুলিপাট্টানাম ও হুগলি দক্ষিণ ও পূর্ব ভারতের প্রধান সমুদ্র বন্দর। বৈদেশিক বণিকদের জন্য ফ্যাক্টরি বা গুদামঘর ছিল। বৈদেশিক বাণিজ্য। মুঘল ভারতের বাণিজ্য ইউরোপ, পারস্য, আরব, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে বিস্তৃত ছিল। প্রধান রপ্তানি দ্রব্য কাপড়, মশলা, নীল, চিনি, হাতির দাঁত, মূর্তা। প্রধান আমদানি দ্রব্য ঘোড়া, সোনা, রূপা, বিলাসবহুল দ্রব্য, অস্ত্রশস্ত্র।
ইউরোপীয় কোম্পানি যেমন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ডাচ ও ফরাসি কোম্পানি আগমনে বাণিজ্যে নতুন গতি আসে। উপসংহার: মুঘল যুগে বাজার ও বাণিজ্য কেন্দ্রসমূহ শুধু অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীকই নয়, সাংস্কৃতিক বিনিময় ও নগরায়নেরও ভিত্তি ছিল। সুষ্ঠু বাজার ব্যবস্থা, নিরাপদ যোগাযোগ ও রাজকীয় পৃষ্ঠপোষকতায় ভারত তৎকালীন বিশ্বে অন্যতম বাণিজ্য শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে।